শিশুদের কল্যাণের জন্য জাতীয় বাজেটে বরাদ্দ বাড়ানো ও তার কার্যকর ব্যবহার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে শিশুরা। জাতীয় বাজেটে শিশুদের স্বার্থ রক্ষা প্রাক বাজেট ব্রিফিং শীর্ষক এক অনুষ্ঠানে তারা এই আহ্বান জানিয়েছে। সোমবার জাতীয় সংসদে unicef ও শিশু অধিকার বিষয়ক সংসদীয় ককাস যৌথভাবে এই আয়োজন করে। দেশের ৮টি বিভাগের প্রতিনিধিত্বকারী শিশুরা এতে অংশ নেয়। unicef ও বাংলাদেশ জেনারেশন পার্লামেন্ট জিএনপির উদ্যোগের সঙ্গে যুক্ত এই শিশুরা তাদের সমবয়সীদের নানা উদ্বেগ ও আকাঙ্ক্ষার কথা তুলে ধরে।
সংবাদ সংগ্রহের কাজে গিয়ে এমন শিশু দেখেছি যে বাবা অসুস্থ অথবা মা অসুস্থ হয়ে পড়ায় তাকে school বাদ দিয়ে চিকিৎসার খরচ জোগাড়ে কাজ করতে হয়।
তবে বাজেটে বরাদ্দ বাড়ালেই হবে না, প্রয়োজন সুষ্ঠু বন্টন, এর জন্য তদারকি করতে হবে।
আমি চাই আমাদের কমিউনিটির বা পার্বত্য চট্টগ্রামের যেসব দুর্গম এলাকার শিশুরা রয়েছে, তারা অ্যাটলিস্ট তাদের প্রাথমিক শিক্ষাটা যেন পায়।
অনুষ্ঠানে hello.bdnews24.com-এর শিশু সাংবাদিক আহমদ আল আবিদ, ওয়াইজ আবদি অহনা, রাইয়ানা জান্নাত, হাফসা বিনতে হারিস ও হৃদিকা চাকমা উপস্থিত ছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ নুরি আলম চৌধুরী।
আপনারা এখানে যারা সংসদ সদস্য আছেন তাদের মধ্যে অনেকেই বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতে আছেন। আপনারা ইচ্ছা করলে এই সমস্যাগুলি যার যার স্ট্যান্ডিং কমিটি পলিসি মেকিংয়ে এটা গুরুত্ব দিতে পারেন।
এছাড়া অন্যদের সঙ্গে আরও উপস্থিত ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার এবং শিশু অধিকার বিষয়ক সংসদীয় ককাসের চেয়ারপারসন শামসুল হক টুকু ও দেশের বিভিন্ন আসনের সংসদ সদস্যরা।
আমি জনপ্রতিনিধি হিসেবে যেটা বলতে চাই, আজকে এখান থেকে যা আমরা নিলাম, ওই যে একটা কথা হচ্ছিল যে অ্যাওয়ারনেস বাড়ানো, আমরা মনে হয় আমরা স্ব স্ব এলাকায় গিয়ে পরিবারকে সম্পৃক্ত করে, শিশুদেরকে সম্পৃক্ত করে, অফিসারদেরকে সম্পৃক্ত করে আমরা অ্যাওয়ারনেসটা বাড়াবো।
এটাই বলছি, টাকা is not a problem like everybody say. ইস্যুটা হলো যে আমাদের সিস্টেমটাকে কিভাবে আমরা এফেক্টিভ আমরা করতে পারি।
আমরা অনেক পরামর্শ দিয়েছি যে শিশুদের বাজেটটি শিশু মন্ত্রণালয়ের মাধ্যমে করা যেতে পারে, তাহলে আমরা সুনির্দিষ্টভাবে আমরা অবজারভ পর্যবেক্ষণ করতে পারব।
নানা অধিকার থেকে বঞ্চিত মান্তা জনগোষ্ঠীর শিশুরা জীবন রক্ষাকারী টিকা থেকেও বঞ্চিত হচ্ছে।
Raiyana Jannat, hello.bdnews24.com, Dhaka.